হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে দুপুর থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। এই দেখো, আমাদের স্নান হয়ে গেছে, ত্রিশানবাবুর ঘুম থেকে ওঠা হয়ে গেছে। এখন ত্রিশানবাবু দুপুরের খাবার খাবে, তারপর ওকে খাওয়ানো হয়ে গেলে আমি খাবো। আজকে আমি স্পেশাল কিছু খাবো, কি খাবো সেটাই তোমাদেরকে বলবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, ঠিক আছে? দেখতে থাকো কিন্তু।
দেখো, তোমাদেরকে বলেছিলাম না যে আজকে স্পেশাল কিছু খেতে চলেছি, সেটা কি সেটাই তোমাদেরকে এখন আমি বলছি। দেখো, স্পেশাল সেরকম কিছুই না, আমাদের মাঝে মাঝে সবাই একসঙ্গে খাওয়া হয়। যেমন ধরো কাকিমা জেঠিমারা থাকে, তো যে যার বাড়ি থেকে রান্না করে নিয়ে আসে, অনেক রকম রেসিপি খাওয়া হয়, সেটাই তোমাদেরকে বলছি। দেখো, এখানে আছে শুটকি মাছ বাটা, চুনো মাছের চচ্চড়ি, ইলিশ মাছ ভাজা, ইলিশ খয়রা মাছ ভাজা, তারপরে রুই মাছের ঝোল, তারপরে এদিকে পাঁচমিশালি সবজি, ভাত আর অনেক কিছু।
সারাদিন খুব দুষ্টুমি করে, ও দুষ্টুমিগুলো বন্ধ করার জন্য কালার আনা হয়েছে। রং করবে বসে বসে, রং করবে তো? নাও রং করো দেখি। কালার দা পড়ে গেছে, দা নাও, নং করো, নং করো, এই যে নং করো, এই যে, এই দেখো নং করো করো করো, না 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 নং, এটা নাও, এটা সুন্দর করো, নং করো, নং করো, এ নাও নং করো করো, এই দেখো লেখো, এই যে, এই যে 1 2 3 4 লেখো। কি হলো, হচ্ছে না? আহা, আমার ফোনটা পড়ে গেছে, দা।
ওই যেই মানে দুপুরবেলা যেগুলো আমি খাচ্ছিলাম সেগুলোই তোমাদেরকে বললাম। আসলে এরকম আমাদের মাঝে মাঝে খাওয়া হয়, একটা ছোট্ট খাটো পিকনিক টাইপের, তো ওরকম খাই। অনেক রকমের রেসিপি থাকে, মানে প্রায় 7-8 রকম, কোনো সময় না 12-14 রকমও হয়ে যায়, তো বেশ মজা লাগে। তো তোমরাও কি কেউ এরকম খাও? তাহলে অবশ্যই আমাকে জানিও। তারপর দেখো আবার বাবানের সঙ্গে কিছুটা খেলা করে আবার চলে এসেছি রান্নাঘরে। তো কী করবো বলো তো, এই সিজনের প্রথম আজকে তালের বড়া বানানো হবে, সেটাই তোমাদেরকে আর কি আমি বলছি। তো দেখো, দেখলে যে তোমরা দুপুরে আমি একরকম শাড়ি পরেছি, আবার সন্ধ্যাবেলায়। আসলে ত্রিশানবাবু তো এখনও অনেকটাই ছোটো, ওকে মানে কিছু খাওয়াতে টাওয়াতে গেলে কোলের মধ্যে বসে হিসি করে দেয়, বলতে পারে না। তো ওর জন্য আমি আবার শাড়িটাকে চেঞ্জ করে নিয়েছি। দেখো মাঝখানে আবার মা ঢুকে পড়েছে। তো দেখো, তারপর আমি আবার তালের ওই যেইটা করছিলাম আর কি, মাখাটা একটু গাঢ় হয়ে গেছিলো, ওর জন্য একটুখানি জল দিয়ে আবার ওটাকে একটুখানি পাতলা করে নিচ্ছি। তারপর দেখো কড়াইয়ে তেল দিয়েছি, যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে নাকি দেখছি, দেখে বড়াগুলো আর কি তেলের মধ্যে ছাড়ছি। তো তোমরা কে কে তালের বড়া খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর আমারও তো ভালো লাগে, এই প্রথমেই একবার ভালো লাগে, তারপর আর ভালো লাগে না। অনেক দিন পরে একবার করা হয়েছে ভালো লাগবে, পরের বার আর খেতে গেলে ভালো লাগবে না। তো এই তালটা যেন কোথা থেকে আনা হয়েছে, এটা মামা শ্বশুরবাড়ি থেকে আনা হয়েছে, মানে মামার বাড়ি থেকে। ওটা হচ্ছে শান্তিপুর, এটা শান্তিপুরের তাল, সেই তালের আমরা বড়া করে খাচ্ছি, তো খুবই ভালো লাগছে। তো আসলে গ্রামের বাড়ি থেকে কেন আনা হয় বলো তো? তো ওই জিনিসগুলো না বয়ে বয়ে এনে খেতে খুব ভালো লাগে। আর এখানে তো সেরকম কেনা হয় না, করাও হয় না, তো গেলে ওখানে অনেক থাকে, তো সবাই জোর করেই দিয়ে দেয়। তো সেইভাবেই আনা হয়েছে। তো আমি মাকে শুধু একবার বলেছিলাম যে একটা তাল নিয়ে গেলেও হয় বড়া খাওয়ার জন্য। তো আমি জানি না, মা আমাকে বলেনি, লুকিয়ে লুকিয়ে দেখি ঠিক ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছে। যখন বাড়ি এসে ব্যাগটা আর কি খুলছি, তখন দেখি একটা বড় গোটা তাল। আমি বলছি কেন এই তালটা আনলে? বলছে না তুমি খেতে চেয়েছিলে তার জন্য এনেছি। তো দেখো মা মানে ঠিক মনে আছে যে আমি খেতে চেয়েছিলাম তার জন্য তালটা এনেছে। তো যাই হোক দুজনে মিলেই করে নিলাম। তো দেখো তারপর বড়াটা প্রায় ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, একটা পেপারের মধ্যে তুলে নিচ্ছি, মানে ঝুড়ির মধ্যে পেপার দিয়ে, তাহলে তেলটা পেপারে সোপ করে যাবে। তারপর তো একটু খেতেই হবে কেমন হয়েছে না হয়েছে। আর হ্যাঁ, প্রথমে একটা উনানে রাখতে হয়, মা বললো যে উনানে রাখতে হয়, কারণ উনানকে একটা মানে দিতে হয়। তো ওখানে রাখলাম একটা, আর রেখে বাদবাকিটাও আবার দিয়ে দিচ্ছি। তারপর একটা খেয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে। তো আসলে আমি সবার আগে সব কিছু খাই, ওটা হচ্ছে আমি চেক করি যে লবণ তারপরে চিনি সব কিছু ঠিকঠাক আছে কি না।